হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি নাকি বেশি ভালো আছো। সো গাইস, ভিআর র্যাঙ্ক থেকে বলে এনিমি গায়েব হয়ে যায়।
ওই কিরে, ওই কিরে?
গাইস কিরি কিরি করে বাদ দাও, আজকে আমরা যে ট্রেন আছে না স্টেশনে, বিয়ার র্যাঙ্কে যে ট্রেনগুলো দেয় স্টেশনের মধ্যে ট্রেনগুলো আয়, সেগুলোর মধ্যে আমরা ওইটা আমরাও গায়েব হয়ে যাই আমরা গাইস আজকে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকে গাইস গায়েব হয়ে আমরাও দেখাম ট্রেন আমাদেরকে কোনো নিয়ে যায়। আর সেখানে কি যদি ফাইট হয়, শুনছি ওয়ান বি ওয়ান বলে ফাইট হয়। গাইস চলো আজকে আমরা ওয়ান বি ওয়ান ফাইট করে যা গান পাবো তা দিয়ে খেলবো পুরোটা ম্যাচ। বেশি ব্যাক ব্যাক আর ব্যাক ব্যাক না করি আজকে ভিডিওটা শুরু করি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ও ভাই এটা কি লবি চেঞ্জ পুরা? ওরে গাইস কাম হয়েছে, কাম আসছে, লবি চেঞ্জ। গাইস আমি তো হকলে দেখতেছি। আরে ভাই টুম টুম আরেকটা আইতেছে আমার সামনে দিয়া, এটা কোনো কথা? গাইস কাম হয়েছে, লবি চেঞ্জ। আরে এগুলোর কি হয়েছে? আরে গাইস ট্রেনের মধ্যে রোদে ধাক্কা খাইতেছে, ওখানে মিলিবে না মুছতে গাইস উদায়। হ্যাঁ আল্লাহ আল্লাহ, কি রে গাইস আমি ট্রেনের ভিতরে যাই, আমি কি ট্রেনেই তো আমার নিয়ে বসে আমার বিমান কো? আরে গাইস আমি ভুলবশত অন্য গন্তব্যে বসে, কি বিয়ারিং? আরে হ্যাঁ এটা বিয়ারিং তো। আরে গাইস ভুলবশত আমরা অন্য নাই পড়ছি, আমাদের গন্তব্যটাই কোনো। আরে গাইস চলো গন্তব্যের বাদ দাও, আমরা কি অন্য জগতে ঢুকে পড়ছি গাইস? আর আকাশের মধ্যে কি বাড়ি ঘর কে গাইস? আকাশের মধ্যে বাড়ি করতে দিতেছে। আর আমি বিমান দিয়ে নামার কথা, আমি নামতেছি ট্রেন দিয়ে। গাইস চলো ব্যাপার না, আমরা ওইখান থেকে ট্রেনে উঠবো। আমি ট্রেন উঠবো কি, আমার ট্রেনই তো নামাই দিল, তাহলে আবার উঠোনো লাগবো। বাহ আচ্ছা চলো তোমরা ভিডিওটা দেখা শুরু করো। চলো চলো গাইস আমাদের লগে একটা এনিমি আসতেছে, পিছে পিছে আমি খেয়াল করতেছি। চলো চলো গাইস এই এনিমিটাকে মারা লাগবো। গাইস আমি তো ট্রেনের চ্যালেঞ্জ করতে এসেছি, আমাদের মধ্যে গান টুন কিছুই নেই, আমি কেমনে মারবো? গাইস বেসবল ব্যাট ব্যাট পাইছে একটা। ও পিন the chat brother, কিন বিশার উঠা পর না, কিন বিশার না, ল্যান্ডমাইন উড়ায়া এন্ডাকে ল্যান্ডমাইনটা মারি। গাইস এনিমিটা কই গেল? চান্দু কো? যে গাইস বাঘ যেমন হয়, যাই যাই হোক আমি এনাকে খাড়ি দেই। গাইস এনিমিটা কই? পানির মধ্যে না উপরে না আকাশও গেল গা। চলো দেন আমি খাড়ি দেই ট্রেনের অপেক্ষায়। চলো guys guys open the chat brother, enemy বাগছে। আরে গাইস পিস মারে। ও ভাই আমার হেলথের অবস্থা তেরোটা বাজে লাইছে। ওই এনিমিটা ওই যে আসতেছে বাইরে ভাই, এনিমিটার মারাম কেমনে? আরে গাইস এনিমিটার মারাম কেমনে? আবে সালে এনিমিটা মারি কিভাবে? একটা একটা ভাই মর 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 ভাই, এনিমিটা হালকা নুব আছে। আরে এক শট, আরেক শট, আরেক শট মার মর বেটা। আরে battery shot guys, one tap লাগাইছে। ও এই যে ওয়ান ট্যাপ লাগাই দিছে, কইতে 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 মারিস না ব্রোদা, মাইরে দিছে। আবার এনে নামবো, চলো চলো দেখেন আবার এ নিয়ে নামবো, এ নিয়ে নামা যাক। গাইস এনিমিটা এইটুকু না নুপ আছে, দিয়ে বাইরে বা পিস্তল দিয়ে আমি পিস্তল দিয়ে মেরে ফেলবো, তার ছাড়া কোনো কাম নাই গা। তাও আমি দেখাচ্ছি না গাইস, পিস্তল দিয়ে ড্যামেজ দিয়ে আমি গুছিয়ে মারবো, গুছিয়ে কিলটা নিবো। চলো ব্যাপার না। আরে গাইস আমার ট্রেন এসে পড়ছে। গাইস ট্রেনের টাইম শুরু হয়ে গেছে, ট্রেন কি চলে যাবে? গাইস এখন কি হয়? গাইস এই লুট দিতেছে নাকি? গাইস এই লুটও চ্যালেঞ্জ করবো, প্যারা নাই। তোমরা কমেন্ট করো যে হ্যাঁ ট্রেনের লুট যেগুলো দেয় ফ্রিতে সেগুলোতে চ্যালেঞ্জ করেন। চলো ব্যাপার না। এনিমিটা ওই যে পিস্তল একশো গাইস মর। আরে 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 চান্দু চান্দু ঘুষি আল্লাহ। আরে গাইস এনিমিটা লয়ে আমার তুলে দিছে নাকি? গাইস আমি খেয়াল করছি এনিমিটা কই গেছে তাহলে? যাই হোক আমি এ ডাব্লিউ নিয়ে আগে আমার আত্মা দুপ করতেছে। আরে গাইস বুলেট লান এ ডাব্লিউ নেওয়া যাক। গাইস এ ডাব্লিউ এম দুইটা ডাবল এ ডাব্লিউ এম ভাই, তারপর ওই ডাবল স্নাইপার ওই পাই লাইছি।
প্যারা নাই চিল, আকাশের রং নীল। গাইস এনিমিটা কই করলাম আমি, হ্যাঁ বড় বড় একটা কিল। গাইস এনিমিটা কই, আরে কিল করুন লাগবো। আবে সালে চান্দু, ওই তো জানেন আমাদের এডাব্লিউ আছে গাইস, ওই তো কি এনিমি, ওই এই যে জুম করে জুম করে জুম করে এলাকো চান্দু বাগছে। আরে সালে ও না আছে। আরে গাইস এটা তো সেরি না, এটা তো সেরা, এটা কোনো কথা আমার লগে দিয়ে দিল একটা ঢোকা। আরে গাইস এটা তো সেরি না, এটা সেরা, আমার আমার দিয়ে দিল একটা ধোকা। আমি মনে হচ্ছে আমার লগে যে মাইয়াটা সেটা এসে পড়ছে, কিন্তু না গাইস এটাকে এক শট লাগাইছি, দেখি কি কিল করতে পারি কিনা। আবে পুরো আর এক শট, এক শট, ও পিন the chat bro. আরে ভাই, আরে গাইস টিপ this না, টিপ দিস না, টিপ দিস না। চান্দু আমার আত্মারে হাইড্রোলিক বানায় লাইছে, একটু লাগিয়ে আসো আমাকে ব্যাপার না। গাইস কি দিল গাইস, ইপিতে দিছে আনলিমিটেড, এটা কোনো কথা। প্যারা নাই ছিলাম, আমরা জালুর পর পাইছি, তার নিয়ে করবো আজকে কিল। চলো ইপি পেরাইছি আনলিমিটেড, নামা যাক নিচে নামা, আজকে করাম আমরা উড়া দুরা কিল। এখন হবে খেলা গাইছে না, ফাইট চলতেছে। চলো প্যারা নাই ছিল, আকাশ রং নীল, দেখি ফাইটে থেকে কিল টুল মারতে পারি কিনা। তার আগে একটা এনিমি আছে হুকুম, তার আগে একটা শর্ট ড্যামেজ দিছিল। প্যারা নাই চিল, তাকে আমি এক দুইশো পাঁচ ড্যামেজ দিয়ে মেরে ফেলেছি। এটা লোক এ ডাব্লিউ এম ওয়ার পাওয়ার। গাইস ওখানে ফাইট চলতেছে। গাইস কই টেন লিয়া একটা এনিমি চলে গেছে, এটাকে মাইরিয়া। গাইস এখন তো আমার মারতে হবে এনিমিকে। চলো সিরিয়াস মোডে খেলতেছে আজকে। গাইস চান্দু, চান্দু, চান্দুরা কই, চান্দু এসে ফাইট করে, আবার ফাইট করে। চান্দুর কইল তো করবো যে আগে লুট করে নেই। গাইস আমার বেশ আমরা চার লেভেল আছে, ও আছে প্যারা নাই চিল, তোকে ফাইট করে, এত বড় কইল ফাইট করো। ওপি ইন the chat ব্রোদা, इसको कहते हैं বডি শট কা ওয়ান ট্যাপ। যাই হোক, তোমরা ভিডিওতে যারা লাইক দাও না প্লিজ চ্যানেলে যারা সাবস্ক্রাইব দাও না, এখনো বলতাছি সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে দাও। গাইস সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে রাখো, বেল আইকনটা অন করে রাখো। সাবস্ক্রাইব দিছো যারা বেল আইকনটা অন করো please bro, free free free, একদম ফ্রি। আর হ্যাঁ, একটা সুন্দর হলেও কমেন্ট করো, বা তোমাদের চ্যালেঞ্জ তোমরা কমেন্টে জানাও, আমি তোমাদের চ্যালেঞ্জ আশা করি করার ইয়া ইচ্ছুক। আর তোমরা কমেন্ট করবা, দেখবা আর কোনো কমেন্ট দেখবা না, তোমাদের কমেন্টই খালি। গাইস এটা আমি অফ করে দিছি, যাদের কমেন্ট তারাই দেখবে। আর লাইকও আমি অফ করে দিছি, তোমরা যারা যারা লাইক দিবা তোরাই তোরাই দেখতে পারবা। চলো প্যারানাই চিল, আকাশের রং নীল, এখানে গাড়ি নিয়ে আইছে, তারে করাম আমি একটা কিল, কিন্তু গাইস ওই বাগছে, এখন কি করাম আমি? চলো পিছে জায়গা, পিছে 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 ব্যাগে যাওয়া যাক, বিমা শক্তি সাইডে একটু যাওয়া যাক। Open the chat brother. Guys এখানে তো একটা এনিমি দেখছিলাম, এই এনিমিটা কই গেল? চান্দু কই? চান্দু বাইরে, চান্দুরে কই যাচ্ছে বাইরে, চান্দু বাইরে না, চান্দু এটা মনে আসতো না। চলো বিমা শক্তি সাইডে যাওয়া যাক। এখন হবে কি আজকে লুটমুট হালাই নেই গাইস, পিস্তল উঠে বসে ভুলবশত, আর পিস্তল উঠানি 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 দরকার গাইস আমাদের লুটের জন্য, আমি সেফটির জন্য। চলো প্যারানে চিল, বিমা শক্তি সাইডে। আরে ভাই কেন মারে? আরে গাইস কেন মারে? ডাইন সাইডে বাম সাইডে, ওই সাইডে কেন মারলো? ওপি একটা শট খা, একটা শট, একটা শট, একটা শট, মারিস না, মারিস না, বিএসএস মারতাছে গাইস, বিএসএস এর ড্যামেজ, এটা বিএসএস এর ড্যামেজ আমি বুঝছি। গাইস কি রে আমার মেডি কই? এতগুলো মেডি নিলাম, কি রে ভাই কিছু না। ও ভাই উপরে দিয়ে এটা প্লেন শট লাগাই দিছে। আবে সালে এটা কোনো কথা? আরে গাইস নেট নাই, আমার নেট নাই, আমি মেরে দিছি ওরে। প্যারা নাই চিল, কিন্তু কই এটা গাইস? চলো এটা মারা যাক, গোয়াল টল বাইক গাইস ফাটায় ফাটায় মারাম। চলো এক শট বা থুকু এক শট না, একটা গোয়াল ভাঙছে, দুটা গোয়াল। চলো প্যারা নাই চিল, তুই এসে কই যাবি? তোর ওপেন আজকে চিপিং বানাম।
তোরা ওপেনে বড়াম কিন্তু গাইস ওই বাগছে। চলো প্যারানাই ছিল, আমি লুটপাট কইরা দেন সামনে যায় কাটা ছিঁড়া করে দিতেছি। ওপি ব্রো, এই এনিমিটারে খুঁজতে খুঁজতে পাইতারা করতে করতে আর পারি না। চলো আমরা বিমা শক্তি সাইডে যাবো, তার আগে গাইস এয়ারড্রপ লুট করবো, ওইটুকু না দেখি এয়ারড্রপ একটু না বালা বেশি। আরে গাইস আকাশ দিয়ে এনিমি নামছে, এটা কোনো কথা? এখন আকাশ দেখতে নামে। আরে গাইস ওই কি টেনে উঠছে নাকি? ওটা কি ওই এনিমিটা আমার যেটা মারলো? গাইস আবার ইনহেলার মারে। আরে গাইস লুট কো, আরে ব্রাদার লুট কই গেল গা, এটা কোনো কথা?
হ্যাকার হ্যাকার।
গাইস না এটা হ্যাকের ঢোকার কিছু না, এটা গ্লিচ হয়ে গেছে। এগুলো মারার পর পানির তলে মাটির তলে পানির মধ্যে পড়ে গেছে গা। চলো ব্যাপার না, আমার সামনে একটা এনিমি, দেন এটাকে মারতে পারি কিনা তাই দেখার একটা চিন্তা ভাবনা আছে গাইস। ওকে ওই এনিমিটা কই গাইস? ওই যে গাড়ি পিছিয়ে পলাই গেছে, আমি তোমাদের দেখে ফেলেছি। আরে গাইস পলাই লাভ নাই, আমি তোমার দেখে লাইছি। প্রথমে একটা এয়ারড্রপের ইয়ে মারবো যাতে বম মনে করে। এই যে গাইস ওই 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 ওইটা কি এয়ারড্রপের এয়ারড্রপ আমাদের কি বম আছে না? এয়ারড্রপের ইয়াটাই মারানো লাগবে গাইস, এটা মারার ইচ্ছা নাই তাও মাইরে দিলাম গাইস। বম মনে করে বাইরেই পড়ে গাইস, বাইরে না। আরে গাইস প্লেনটা কামে লাগলো না, আমার ফালতু প্লেন। ওকে একশো চৌচল্লিশ, চলো গাইস প্যারাডাইস চিল, ফুল ড্যামেজ আছে, একটা ল্যান্ডমাইন যে আমি মরে গেলে মরে, এন্ড দুই shot. O P in the chair bro, ইসকো কেতে বডি শট কা ওয়ান ট্যাপ। যাই হোক তোমরা কিছু মনে করো না, এটা ফানি। আরে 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 চান্দু চান্দু আমার এখন আকাশে পাঠাইছে কেডা? কাতারা তো বড় কলজা, কারে তো বড় কলজা। গাইস এটা পাইতারা বেশি করতেছে গাইস, এটা মনে হয় না প্রো প্লেয়ার হতে পারে, পাইতারা বেশি করতেছে। শুনে পাইতে একটা প্লেয়ার ঢুকেছে, আমি মাছ মাঙ্গে চিপত পেরে গেছি তাহলে। গাইস একটা শেষ। গাইস এই যে আমাদের আয় বসে ladies player, ladies pass, ladies first, ওই যেমনি আইতেছে পাইতারা কথা, আরে এমনি যেতে পারে দোস্তে। আরে চান্দু আমার গোয়াল মারতে সুযোগ দিছে না, এম টেন যেতে মেরে দোস্তে, এটা কোনো কথা? আরে গাইস প্যারানে চিল, আট মানে আট নাম্বার হয়ে আমি এলিমিনেটেড হইছি গাইস। একান্ন একান্ন জনের মধ্যে আছে বাইশ প্লাস পাইছি, চলো ব্যাপার না। হ্যালো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা তোমরা কমেন্টে জানাও, খারাপ হলেও জানাও যে খারাপ হয়েছে। আর হ্যাঁ তোমরা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিও আমাদেরকে কমেন্ট বক্সে। আর এই ভিডিওতে লাইক দাও না এখনো, কি করতেছিলে তখন, ঘাস খাইতেছিলে নাকি? প্লিজ ব্রো লাইক দাও, টাকা পয়সা লাগে না, সাবস্ক্রাইব দাও, টাকা পয়সা লাগে না, সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অবশ্যই অন করো। আজকে জন্য এভাবে বিদায় নিতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। থুকু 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 দেখা না, কথা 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 হবে আমাদের সাথে তোমার। বাই।